জীবনে এমন অনেক প্রশ্ন আছে যা আমাদের সব সময় তাড়া করে বেড়ায়, যেমন সময়, পরিস্থিতি আর চারপাশের পরিবেশটা হঠাৎ করেই কিভাবে যেন পাল্টে গেল। নতুন দুনিয়ার সাথে তাল মিলিয়ে নিজেদের আরও উন্নত করতে গিয়ে পুরনো সব কিছুর মূল্যবোধ আমরা হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলেছি প্রাণ খুলে মুক্ত বাতাসে বাঁচা, আড্ডা দেয়া, গল্প করা, একজন আরেকজনের বিপদে তার পাশে দাঁড়ানো, তার দিকে ভরসার হাত বাড়িয়ে দেয়, তার বন্ধু হতে পারে। সত্যিই ধীরে ধীরে অনেক সম্পর্ক এভাবেই হারিয়ে যাচ্ছে, শুধুমাত্র সম্পর্কের প্রতি আমাদের মূল্যবোধের অভাবে। শুধু জিতে যাচ্ছে ইগো, অভিমান, ভিতরের অন্য আমিটা বা তুমিটা।